আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু উপদেশমূলক ভিডিও। আপনার বাচ্চা ছোটোকাল থেকে তাকে কিছু না কিছু শাসন করবে। ছোটোকাল থেকে বাচ্চারা একটু দুষ্ট প্রকৃতির হয়ে থাকে, খাইতে গেলে খাইতে চায় না, নিজের ইচ্ছা মতো চলতে চায়। তো তাদেরকে একটু চেষ্টা করবেন শাসন করার জন্য। শাসন বলতে এই নয় যে লাঠি দিয়ে ফিটে তার ফিটটাকে পিঠ ফাটাবেন, আমি এটা বলতেছি না। মানে তাদেরকে এমনভাবে মানে লাঠি দিয়ে ভয় দেখাবেন, যখন বয়স দুই বছর, তিন বছর, চার বছর হবে, খাইতে চাইবে না, এদিক দৌড়বে, পানিতে নামতে চাইবে, তখন তাকে শাসন করাটা দোষের কিছু না। দেখা গেল যে অনেক সময় শাসন না করার কারণেই যে অনেক বাচ্চার কিন্তু জীবনটা নষ্ট হয়ে যায়। সালাম আলাইকুম। ছোটোকাল থেকে তারা একটু বাণী পাওয়া গেলে, একটু বেশি প্রশ্রয় পেয়ে গেলে পরবর্তীতে কিন্তু তাদের জীবনটা অনেকটা নষ্ট হয়ে যায়। ছোটোকাল থেকে কন্ট্রোল করতে হবে যে এই মা, এই বাবা, এটা করা যাবে না, এইভাবে করতে হবে। খাইতে চায় না, দেখবেন অনেক রকমের তারা না খাই থাকতে চায়। খাওয়ার ব্যাপারেও একটু শাসন করবেন, একটা লাঠি হাতের পাশে রাখবেন, ভয় দেখাবেন। এভাবে দেখবেন যে আপনার সন্তানকে আপনি কন্ট্রোল করতে পারেন। না হলে একসময় বড় হয়ে গেলে আর তখন কন্ট্রোল করতে পারবেন না। ছোটোকাল থেকে এইভাবে বুঝিয়ে শুনিয়ে, যদি না বুঝে তখন একটু লাঠি হাতে নেবেন, একটু শাসন করবেন, ভয় দেখাবেন, মারবেন না, ভয় দেখাবেন, দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এটা যে শুধুমাত্র যে আমি আপনার সব সন্তানের জন্য, গরিব ধনী সবার জন্যই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।